আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 550 টাকায় পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিসের কোর্সের দেখাবো। একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। তো শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখাবো, ঠিক আছে? শিওর, দেখতেই পাচ্ছেন একদম নিউ একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা স্লিভসের কাজ, একদম পাকিস্তানি ডিজাইনার একটা কালেকশন। এটা হচ্ছে প্যানেলটা, এইটা হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ারটা। প্রাইস থাকবে 550।
550 টাকা।
আচ্ছা, কালার আছে প্রায় 8টার মতো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। বডি কত থেকে কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? 38 থেকে 44 বডি পাচ্ছেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটা খুব সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কিন্তু খুব চমৎকার। এটা দেখেন, এটা হোয়াইট কালার। প্রাইস থাকবে 550 করে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, ওকে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, একদম লাখনো প্যাটার্নে আছে, ছিটানো লাখনো কাজ করা থাকবে।
ফুল এমব্রয়ডারি
এটা প্যান্টটা, এটার ভিতরেও প্রায় 6-7টার মতো কালার আছে। প্রাইস থাকবে 550।
550 টাকা।
আচ্ছা, আপনারা চাইলে যে কোনো 3 ডিজাইন থেকে 3 সেট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, তাহলেই হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা খুচরা 2-1 পিস নেবেন সেক্ষেত্রে 50 টাকা করে অ্যাড হবে, ঠিক আছে? এটার ভিতর হোয়াইট কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, এটাও 550 টাকা। আচ্ছা, এটার ভিতর আরো অনেকগুলো কালার আছে, ঠিক আছে? এটা ম্যাজেন্ডা কালার, দেন এটার ভিতর এটা মাস্টার্ড কালার, এটা লাস্ট ওয়ান, ওকে।
না, একটা
এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট ওয়ান, স্কাই কালার, ঠিক আছে?
এটা লাস্ট
Price same. Viewers দেখতেই পাচ্ছেন এটা পাকিস্তানি ডিজাইনার খুব সুন্দর একটা টু পিসের কর্সেট।
এটার মধ্যে কালার হবে একটাই হবে, হ্যাঁ,
এটাও কিন্তু টু পিসের ভিতরে পাচ্ছেন, ফুল কটন। এটা হচ্ছে জামাটা, আর এটা একটাই কালার আসছে, ঠিক আছে? এটা হচ্ছে এটা পায়জামা, এটা প্রাইস এটাও 550 টাকা, ওকে।
550 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একদম নিউ একটা ডিজাইন থাকবে, এটাও টু পিসের কর্সেট।
এটা হচ্ছে নতুন একটা ডিজাইন,
এটা কিন্তু এখানে পাইপিং দেওয়া, হাতাটা এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা, এটার প্যান্টটা দেখাই ফার্স্ট। এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস কত এটার?
প্যান্টের পাইপিং 550 টাকা।
এটাও টু পিস 550-ই থাকবে, ওকে।
হ্যাঁ,
কালার আছে, এটার ভিতর কালার আছে প্রায় 4টার মতো। এটা বেস কালার ক্রিম থাকবে, জাস্ট হচ্ছে এমব্রয়ডারি কাজটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে?
এমব্রয়ডারি কালার আছে।
এই যে এ হচ্ছে কালারগুলো। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালারটা, প্রাইস থাকবে সেম, মাত্র 550 টাকা, ওকে।
550 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস কত এটার?
হ্যাঁ,
এটাও 550। এটা প্লাজো কাট কিন্তু, কালার আছে এটার ভিতর প্রায় অনেকগুলো কালার থাকবে, 8টার মতো কালার আছে, ঠিক আছে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন, আপনারা চাইলে 3 ডিজাইন থেকে 3 সেট পারচেস করতে পারবেন। এটা হোয়াইট কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, 550 টাকা ফিক্সড প্রাইস, এটাও 550। এটার ভিতর এটা দেখেন, এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, 550। আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা আঘানুরের একটা ডিজাইন থাকবে, এটাও সুতির ভিতরে। এগুলো ফুল কটনের ড্রেস, জাস্ট নিবেন আর পরবেন, ফুল রেডি। 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত দেয়া যাবে। কালার আছে এটার ভিতর প্রায় 8টার মতো, ঠিক আছে। এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে 550 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে। এটাও সেম প্রাইস 550। এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে, দেন এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার, 550 টাকা, ওকে। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা এত জোস একটা প্রিন্ট ডিজাইন দেখতেই পাচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু আমরাই কাজ করা, হাতায় কাজ করা থাকবে। এটাও ফুল কটন, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে এটা প্যান্টটা, এটা প্যান্টটা কিন্তু গর্জাস করে দেখেন মোটা করে একটা কাজ আছে। এটাও থাকবে 550-এ।
550 টাকা।
কালার আছে প্রায় 8টার মতো, সবগুলো ড্রেসে 8টা করে কালার সেটিং, যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন। আবারও বলছি, এগুলোর বডি হবে 38 থেকে 44, লং হবে 42, তাই না?
হ্যাঁ।
এটা একটা কালার, আর সবগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এটা হবে মাস্টার্ড কালার, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। আর এটা ছিল last on black colour, okay, price থাকবে সেম। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।